Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আব্দুল্লাহ আসাদিকের আজকের Preschooler preparation নিয়ে। তো আমাদের যে ধারাবাহিক পড়াশোনা হয় সেগুলো নিয়মিত আপনার বাচ্চাদের যদি দেখান, তাহলে তারা যদি সেই রুটিন মেনে পড়াশোনা করে তাহলে স্কুলে ভর্তি হওয়ার আগে, ইভেন এই জানুয়ারিতেও যদি ভর্তি করিয়ে দিতে চান তাহলেও মোটামুটি বেসিকগুলো আপনার বাচ্চা শিখে যাবে। আর আমার বেবিকে আমি 26 সালে নয় 27 সালে ভর্তি করিয়ে দিব, সেহেতু খুবই অল্প অল্প করে পড়াচ্ছি এবং সে আশা করি অনেক কিছু শিখে যাবে স্কুলে ভর্তি হওয়ার আগেই। তো এই জানুয়ারিতেও অনেক কিছু, মানে জানুয়ারিতে ভর্তি করিয়ে দিলেও অনেক কিছু শিখতে পারবে। তো নিয়মিত আমাদের ভিডিওগুলো আপনার বাচ্চার সামনে শো করবেন। যদি তারা মোবাইলে অযথা ভিডিও দেখে সময় নষ্ট করে তাহলে তাদেরকে এসব ভিডিও ধরিয়ে দিলে তাদের উপকারী হবে। তো চলছিল ব্যঞ্জনবর্ণ। ব্যঞ্জনবর্ণের গত দিনের নতুন বর্ণ ছিল ধ, ধতে ধান, ধতে ধনুক। আর আজকের নতুন বর্ণ দন্তন্য, দন্তন্যতে নদী, দন্তন্যতে নৌকা।
দ ধ
তাহলে দন্তন্যতে কি আব্বু? হাত দিয়ে পড়ো,
নদী আর নৌকা।
ভালো করে বলো। দন্তন্যতে নদী, দন্তন্যতে নৌকা, বলো।
দন্ত নদী আর দন্ত নতে নৌকা।
গুড। তাহলে ততে কি আব্বু?
ততে তবলা, ততে নিমি, থতে থালা, থতে থলে।
থতে? গুড। আর দতে?
দতে হলো দোয়েল পাখি আর দতে দরজা।
দরজা। ধতে?
ধতে ধনু, ধতে ধান।
গুড। আর দন্তন্যতে কি?
এটা দন্তন্যতে নদী, দন্তন্যতে নৌকা।
হ্যাঁ, গুড। তো এটা হচ্ছে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের বই, প্রাথমিক বিদ্যালয়ের বই, প্রাক প্রাথমিক শিক্ষা। তো বইগুলোতে এত সুন্দর করে ছবি দেওয়া রয়েছে যে ছবি দেখেই সে শব্দের নাম বলে দিতে পারে। 1 থেকে 20 পর্যন্ত বলো তো আব্বু।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19 20।
গুড, আজকে সুন্দর পারছো।
তো গত দিনের ভিডিওতে ইংরেজি লেটার্স এর নতুন ইংরেজি Alphabet এর নতুন লেটার্স ছিল ছি, বড় হাতের ছি আর ছোট হাতের ছি। আর আজকে বড় হাতের ডি আর ছোট হাতের ডি। কোনটা আব্বু ডি? বড় হাতের কোনটা, ছোট হাতের কোনটা?
এটা বড় হাতের, এটা ছোট হাতের।
গুড। তো চলছিল আরবির জবর যোগে পড়া। তো জবর যোগে ও কিছু দূর শিখেছে, সেটা বলার চেষ্টা করবে। বলো তো আব্বু।
আলিফ বা আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, আলিফ বা তা সা জিম জিম হা হা জবর হা, খা জবর খা,
হা জবর হ্যাঁ, হ্যাঁ, হা জবর খ,
তারপর খা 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 জবর খা, তারপর দাল জবর দা, জাল জবর যা, তারপর সাল জবর
খা জবর খা, র র র র জবর রা,
র জবর রা, রা জবর রা, তারপর এটা জ জবর জা, সিন জবর সা, শিন জবর সা, তারপর সুয়া জবর সা, দুয়া, তারপর দুয়া জবর দা।
জ গুড।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে দা যা। মা বাকিগুলো তুমি বলো।
ধান ভাঙলে,
ধান ভাঙলেই গুঁড়ো দিব,
মাছ কাটলে
মাছ কাটলে
মুড়ো দেব।
মুড়ো দিব,
মুড়ো, মুড়ো মানে মাথা। কালো গায়ের
কালো গায়ের দুধ দিব,
দুধ খাওয়ার
দুধ খাওয়ার বাটি দিব,
চাঁদের কপালে,
চাঁদের কপালে চাঁদ টিপতে ঝাঁট।
সাদিকের কপালে মাছি টিপ দিয়ে গেল। এই লেখাগুলো দিলাম, সে দেখে দেখে লেখার চেষ্টা করবে। ধ, কয়ের মতো করো আগে, কয়ের মতো।
এখানে কয়লার মতো।
কয়ের মতো করো।
হ্যাঁ, তারপর খুলতে
হুম,
এরকম এরকম এরকম, তারপর এরকম করে এরকম, একটা ছোট্ট টান,
না হয়নি।
এরকম করলাম, এরকম করলাম, এরকম করলাম।
এখান থেকে এরকম করলাম,
হুম,
ইয়া
আচ্ছা, এবার দন্তন্য লেখো।
হয়েছে।
হ্যাঁ হয়েছে, এবার দন্তন্য লেখো।
প্রথমে এরকম
হুম
এরকম,
হুম
এখানে একটু বড় টান,
হুম,
টিএম তো হলো।
হ্যাঁ
তারপর এরকম করে
গুড। এবার ছি লেখো, বড় হাতের ছি।
প্রথমে এরকম ডিএম একটু করলাম, তারপর আর একটু করে সি বানিয়ে দিলাম।
ভালো হয়নি।
প্রথমে এরকম এরকম করে এইরকম করলাম, সি হয়ে গেল।
হ্যাঁ, এবার ছোট হাতের।
তারপর প্রথমে একটু এরকম করলাম, একটু আর একটু এরকম করে,
হয়নি।
তারপর আর একটু একটু এরকম এরকম
এত কলম তুলে তুলে করছো কেন? একবারে করতে পারো না?
কলম ধরে ফেলছি।
আচ্ছা, পেন্সিল একবারে করো, তুলে তুলে করো না।
ও
ঘষাঘষি করছো কেন? না, আমি কিভাবে করছি সেটা দেখো, দেখে এখানে লিখো, এইখানে লিখো। এবার ডি লিখো।
প্রথমে এরকম একটু টান দিলাম, আয়ন তো করে দিয়ে হয়ে গেল।
হুম, গুড। এবার ছোট হাতের ডি।
প্রথমে এরকম একটা টান দিলাম, তারপর এইখান থেকে একটা গোল দিয়ে দিলাম,
হুম, গুড। কিন্তু আরেকটু ভালো করে করো,
মানে
সোজা টান দাও
কোনটা
নিচে এখানে।
শুধু এখানে সুরা আয়ের মতো করলাম।
হ্যাঁ,
এইখান থেকে এরকম
ওকে, গুড।
এগুলো এরকম।
আবার ঘষাঘষি করছো কেন? আবার ভালো করে লেখো,
প্রথমে হয়ে গেল, প্রথমে এরকম হলো, তারপর এখানে হয়ে গেল এরকম হয়ে গেল।
কোনো ঘষাঘষি করবে না। হুম, আচ্ছা, এই ছিল ওর আজকের লেখা চেষ্টা ছিল আর কি, আজকের লেখার চেষ্টা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
Bye bye, bye, ding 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 ding.
<laughs>